হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা অনেকে আমাকে বারবার বলতেছিল ভাইয়া কৃষিতে চান্স পাইছে এরকম একজন ভাইয়ার সাথে একটা গাইডলাইন সেশন করেন, যেখানে ভাইয়া তার লাস্ট দশ দিনে কি কি পড়াশোনা করছে, কিভাবে মেনটেন করছে এবং চান্স কিভাবে পাইছে, এগুলা নিয়ে তোমাদের সাথে একটু ডিসকাশন করবে। সো তারই ধারাবাহিকতায় আমাদের সাথে চলে আসছে আজকে আমার ছোট ভাই জাহিদ। জাহিদ খুব আমার কাছের একজন জুনিয়র, প্রায় ওরে আমি ক্লাস সিক্স সেভেন থেকে চিনি। অ্যাডমিশন টাইমে ওর পুরো জার্নিতে আমি ওর সাথে ছিলাম। তো জাহিদ এখন পড়াশোনা করতেছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে, মানে গতবারই সে চান্স পাইছে। সো জাহিদের অ্যাডমিশন জার্নিটা আমি তোমার কাছে শর্টে প্রথম এক মিনিটে জানতে চাচ্ছি যে জাহিদ, তুমি কোথায় কোথায় চান্স পাইছিলা, তোমার টার্গেট কি ছিল?
আমি হচ্ছে প্রথমে উদ্ভাস কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম যে আমি ঢাবিতে পরীক্ষা দেবো। মূল টার্গেট ছিল ঢাবি আর কি। তো ওখানে প্রথম পরীক্ষা দিয়েছিলাম, তো ওখানে প্রথমেই আর কি প্রথমে বলতে ওখানে পরীক্ষা হওয়ার পর রেজাল্ট তো দেয় এক মাস পরে। তো তারপরে হচ্ছে দেখা গেল আমি হচ্ছে চট্টগ্রামে পরীক্ষা দিয়েছিলাম, রাজশাহী দিয়েছিলাম, আর জিএসটি দিয়েছিলাম, আর হচ্ছে কৃষি দিয়েছিলাম, এই কয়টা মোটামুটি দিয়েছিলাম, আর জাহাঙ্গীরনগর দিয়েছিলাম। তো প্রথমে হচ্ছে জাহাঙ্গীর ঢাবির পরে যখন চট্টগ্রামে পরীক্ষা হয় তখন চট্টগ্রামে আমার সিরিয়াল চার হাজার আসে, একটু দূরে চলে আসে। তো পরবর্তীতে রাজশাহীতে রাজশাহীতে আঠারোশো সিরিয়াল এসেছিল। তারপরে হচ্ছে আমার জিএসটিতে আর কি চান্স হয়।
হুম,
তো তারপরে আবার আমাদের বেলায় জাহাঙ্গীরনগরে একটু পরে পরীক্ষা ছিল, তো জাহাঙ্গীরনগরে আমার ভালো মোটামুটি ভালো সিরিয়াল এসেছিল।
আচ্ছা আচ্ছা,
আসার হ্যাঁ, সব থেকে ভালো সুযোগ ছিল জাহাঙ্গীরনগর।
তাহলে তোমার জাহাঙ্গীরনগরে ভর্তি হওয়ার সবচেয়ে ভালো সুযোগ ছিল। তোমার ভিতরে কৃষিতে পরীক্ষা দিতে হবে এই আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল কখন আর কেন তৈরি হয়েছিল?
কৃষিতে আকাঙ্ক্ষা বলতে আমি তো কৃষি সম্পর্কে সেভাবে খুব একটা বেশি জানতাম না। জানতাম যে যেহেতু আমি ড্রিমার্সের সাথে যুক্ত আছি, তো আমার ওখানে দুই ভাই আছে, দুইটা সিনিয়র ভাই আছে, তারা হচ্ছে কৃষিতে আগে থেকে পড়াশোনা করে।
হুম হুম, যারা কৃষিতে আগে থেকে পড়াশোনা করে। আচ্ছা,
তো কৃষির যে একটা ফিউচার আছে সে সম্পর্কে ভাইদের কাছ থেকে মোটামুটি জানতে পারি। তো আমি ফুল টার্গেটে ছিলাম যে আমি জাহাঙ্গীরনগর ভর্তি হব। তা ওদিকে ভাইরা রয়েছে দুই ভাই, তারপরে নাদিম ভাই আছে হচ্ছে পাশাপাশি ক্যাম্পাস শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল। তা ভাইয়ের সাথে কথা হলো, তা আপনি তো ছিলেনই।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই সবাই মিলে বলছিল যে না, কৃষিতে পরীক্ষা দাও, কৃষিতে যদি চান্স পাও তাইলে হচ্ছে আর কি বেটার হবে, ভালো কিছু হবে আর পাবলিকের চাইতে।
হুম হুম। তাহলে তুমি ধরো জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেওয়ার পরে কৃষিতে পরীক্ষা দেওয়ার আগে এই জায়গাতে প্রিপারেশন নেওয়ার কতদিন সময় পাইছিলা?
হ্যাঁ জি, মোটামুটি এক মাস দেড় মাস।
এক মাস দেড় মাস মতো সময় পাইছিলা। এখন ওদের আর লাস্ট দশ দিন সময় আছে। তুমি তুমি আমার সাথে এই সেশনটাতে মেইনলি বলবা যেটা, লাস্ট দশ দিন তুমি কি কি করছিলা?
লাস্ট দশ দিন বলতে আসলে মূল কথা বলতে আমি সেইভাবে একটা যে, কারণ ওই যে প্রথমে এক জায়গায় চান্স পাই গেলে তখন পরে আর পড়তে ইচ্ছা করে না, এরকম একটা বিষয় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লাস্ট যেহেতু ভাইদের সাথে কথাবার্তা বলে যে আমার পড়তে হবে বা কৃষিতে পরীক্ষা দিতে হবে, তো এই জন্য আর কি আর লাস্টে কিছুদিন পড়াশোনা শুরু করছিলাম।
হুম
শুরু করা বলতে তখন আর নতুন কোনো টপিক পড়িনি, লাস্ট দশ দিনে তো আর ওই সুযোগ হয় না।
হুম হুম
আর বেসিক বলতে লাস্ট দশ দিনে তো ওই যে এইচএসসি তে যা পড়ছি, এই অ্যাডমিশনে যা পড়ছি, ওই যা বেসিক পড়া ছিল সেগুলোই। এখন নতুন করে যে দশ দিনে বেসিক শুরু করতে চাইতাম, বা এখন যদি কেউ মনে করে যে আমি দশ দিনে আমার জব যা বেসিক আছে সেগুলো আমার শিখতে হবে, সেটা সম্ভব না।
হুম
এই জন্য যা বেসিক ছিল জানাশোনা বা অ্যাডমিশনে যা পড়ছি, এইচএসসি তে যে যা পড়াশোনা আছে তার ভিত্তিতে এখন এই দশ দিনে আমার আমি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম।
হুম
কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম বলতে আমি উদ্ভাসে কোচিং এ ভর্তি হয়েছিলাম, তো তো আমি এক্সট্রা কোনো কোশ্চেন ব্যাংক পড়িনি, উদ্ভাসের ওইটা সলভ করছিলাম।
হুম হুম হুম
আর উদ্ভাস থেকে একটা হচ্ছে মডেল টেস্ট দিছিল কৃষি সম্পর্কে, মানে কৃষির অ্যাডমিশন নিয়ে, তো ওই দুইটা সলভ করছিলাম সলভ করছিলাম আর আমার জানা মতে এখন নেটওয়ার্ক একটা বই আছে কৃষির জন্য, যেটা অনেক মানে ভালো আর কি, হেল্পফুল আর কি, গোছানো একটা বই, ওইটা মডেল টেস্টও আছে আর আপনার কোশ্চেন ব্যাংকও আছে।
হুম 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 হেল্পফুল, হ্যাঁ, অনেক গোছানো একটা বই। হ্যাঁ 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 হ্যাঁ, উদ্ভাসের কোশ্চেন ব্যাংক আছে, এটাও অনেক গোছানো, এটা আমি দেখছি।
উদ্ভাস, হ্যাঁ উদ্ভাসের কোশ্চেন ব্যাংক অনেক গোছানো।
হ্যাঁ
আর আমি পড়েছিও, আমি নেটওয়ার্ক পড়িনি, কিন্তু আমি পরে আর কি বইটা সম্পর্কে জানছি বা দেখছি বইটা।
হ্যাঁ, জানছো আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো তখন থেকে আর কি প্রিপারেশন বলতে যে যে কোশ্চেন ব্যাংক খুব ভালোভাবে ভালোভাবে সলভ করা। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা এখন যারা অ্যাডমিশন দেবে আর কি, তাদের অনেকে টার্গেট থাকে এরকম যে আমি হচ্ছে যেহেতু আমার কৃষিতে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ আর ইংলিশ থাকে, তো অনেকে দেখা যায় কিছু কিছু সাবজেক্ট একটু বেশি ভালো পারে বা কিছু কিছু এরকম টার্গেটও থাকে যে আমি হচ্ছে আগে ফিজিক্স দেখাবো বা আগে হচ্ছে আমি ম্যাথ আনসার করবো, এরকম একটা বিষয়।
হুম হুম হুম
তো যেহেতু কৃষিতে আরেকটা কথা আগে থেকে বলে রাখা ভালো যে ম্যাথ মানে ইয়ে আপনার বায়োলজি কোশ্চেন অনেক সহজ আসে, যেমন আমাদের বেলায় অনেক সহজ এসেছিল বায়োলজি, অন্যগুলো একটু কঠিন আসছিল আর কি।
হুম
তো বায়োলজিতে যদি একটু ভালো করে পড়া যায় বা এই দশ দিনে একটু বায়োলজিতে যদি বেশি ফোকাস দেয়, তাহলে হচ্ছে এই তিরিশে অনায়াসে সাতাশ আঠাশটা এমসিকিউ সলভ করা সম্ভব।
হুম হুম তার মানে হচ্ছে এই যে প্রাণী বিজ্ঞান আর উদ্ভিদ বিজ্ঞানে পনেরো পনেরো তিরিশ, এই জায়গাতে তুমি পঁচিশ থেকে তিরিশের মাঝখানে একটা নাম্বার ভালোভাবে তুলতে পারবে।
হ্যাঁ, পনেরো পনেরো তিরিশ। হ্যাঁ, এটা হচ্ছে মেইন কথা যে এখন দেখেন আপনি যদি ওই যে আপনার ম্যাথে যে ছয়টা ছয়টা বারোটা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রি আছে, তারপর হচ্ছে ফিজিক্স আছে, এইগুলো কিন্তু এই দশ দিনে আপনি খুব বেশি কিছু একটা সলভ করতে পারবেন না। কিন্তু এখানে দেখা যাচ্ছে বায়োলজিতে অনেক কোশ্চেন আসে যেগুলো একদম মানে হাইলাইট করা কোশ্চেন মতো আসে, যারা কোশ্চেন সলভ করেছে তারা জানে যে একদম হাইলাইট করা কোশ্চেন গুলো আসে।
হুম হুম
তো এই ক্ষেত্রে বায়োলজিতে অ্যান্সার করা একটু সহজ অন্যগুলো থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর মনে করেন
তুমি বায়োলজিতে অনেক স্ট্রং ছিল নাকি হচ্ছে বায়োলজিতে যা ছিল তাতেই তোমার এরকম আঠাশ উনত্রিশ চলে আসছে?
আমি আমি আসলে এইচএসসি থেকেই বায়োলজি অনেক ভালো করে পড়া ছিল আর কি।
আচ্ছা, একটু ভালো ছিল। আচ্ছা আচ্ছা, না আমার মাশাআল্লাহ দুইটা জুনিয়র পাইছি জীবনে, দুইটাই বায়োলজিতে ভালো, আমি বায়োলজি কিছুই পারি না।
আচ্ছা ঠিক আছে,
না, আমার টার্গেট ছিল আর কি, আমি যত জায়গায় পরীক্ষা দিয়েছি সেখানে আমি প্রথমে বায়োলজি দেখাইছি।
হ্যাঁ বায়োলজি লাগে।
বায়োলজি যদিও আমার হচ্ছে ফোর্থ সাবজেক্ট ছিল, তবুও আমি বায়োলজি আগে দেখাইছি।
হুম
আর আমার ওরকম এক্সট্রা কখনো টার্গেট ছিল না যে আমার এই চারটা বাদে অন্য জায়গায় দাগাইতে হবে।
না, আমি বারবার কিন্তু বলি যে আগে বায়োলজি দেখাও, তারপর কেমিস্ট্রি দেখাও, তারপর ফিজিক্স দেখাও, তারপরে ম্যাথ দেখাও। ম্যাথ একটু লাস্টে যায়, আগে ম্যাথে এনার্জি নষ্ট হয়ে গেলে গেল।
হ্যাঁ, এনার্জি বলতে আর বায়োলজি আগে দাগানোর আরেকটা কারণ হচ্ছে যে বায়োলজিতে ওই যে তিরিশ মার্কের অ্যান্সার কেউ যদি পারে সাত থেকে আট মিনিট সময় লাগবে তার।
হুম হুম হুম
তো এই যে বাকি যে সময়টা পাওয়া যাবে সেই সময়টা আমার ম্যাথ ফিজিক্সে কাজে লাগানো যাবে।
হুম
তারপর কেমিস্ট্রি একটু সময় কম লাগে, ফিজিক্স আর ম্যাথে একটু বেশি সময় লাগে।
হুম বেশ সময় লাগে।
আর কৃষিতে একটু ফিজিক্স বা ম্যাথ একটু দু একটা কোশ্চেন একটু অদ্ভুত টাইপের আসে। যেমন ওই যে আপনার গতবারে কোশ্চেন আমাদের আসছিল যে এই যে ক্লাস সিক্স সেভেন বা এইটে যে আমরা অঙ্ক করছি যে ক্ষেত্রফল, এই যে দৈর্ঘ্য বেড়ে গেলে বর্গের ক্ষেত্রফল বেড়ে যাবে, এই অঙ্কগুলো তো করতে দেরি হয়, যেহেতু আমাদের ক্যালকুলেটর ইউজ করতে দেবে না, তো এই জন্য আর কি। আর এই জন্য বায়োলজি আগে দাগাইলে আমার মনে হয় সময়টা একটু সেভ হবে।
হুম আচ্ছা, লাস্ট দুই তিন দিনের কথা বলো, পরীক্ষার আগে লাস্ট দুই তিন দিন তুমি কি করছো, কোথায় যে পরীক্ষা দিছো, কার কাছে ছিলা, তারপর হচ্ছে যে ওই সময় পড়াশোনা করছো কিনা, মাইন্ডসেট কেমন ছিল, নার্ভাস লাগতেছিল কিনা?
ব্যাস। নার্ভাস বলতে কৃষিতে আমার কোনো কোনো রকম আর কি নার্ভাস ফিল হয়নি, কারণ কনফিডেন্স ছিলাম যে যাব, পরীক্ষা দেবো।
নার্ভাস না, কনফিডেন্ট ছিলা?
আর আমার সিট পড়ছিল আপনার কাছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতে।
হ্যাঁ।
তো আমি প্রথমে ভাবছিলাম যাবো কি যাবো না, কিন্তু ভাইরা তো আর কি বলছিল যে না পরীক্ষা দিতে হবে এরকম বিষয়।
হুম
আমি দেখলাম পটুয়াখালী কখনো যাইনি, যাই ক্যাম্পাসটা তো ঘোরা হবে, আর পটুয়াখালী যদি সুযোগ পাই কুয়াকাটা যাবো।
হুম ঘোরা হবে। হুম হুম গেছিলা নাকি কুয়াকাটা?
তো এই হিসেবে না যাওয়া হয়নি, কারণ একা একা ছিলাম।
হুম
আমি চাচ্ছিলাম যে একটা দুইটা ফ্রেন্ড থাকবে সাথে যাবো, যে ঘুরে আসবো, কিন্তু একা যাওয়া হয়নি।
হুম
তো পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে আমার হচ্ছে একটা ভাই রিলেটিভ ওখানে পড়াশোনা করছে পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, তিনিও কৃষিতে পড়াশোনা করছে।
হুম হুম হুম
আমি যে তার সাথে ছিলাম আর কি। আর লাস্ট দুই তিন দিন আমি সেরকম খুব একটা পড়িনি, মাইন্ড সেট আপ ছিল যাবো, ঘুরবো ফেরবো পরীক্ষা দেবো এরকম একটা বিষয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে তারপরে আপনার রেজাল্ট দিল, তারপরে পরীক্ষা দিলাম।
পরীক্ষার হলের কথা বলো, পরীক্ষার হলে কি হয়েছিল?
পরীক্ষার হলে বলতে আপনার হচ্ছে পরীক্ষা দিলাম, যে পরীক্ষা দিতে যাব, ভাই ওখানে ছিলাম, যে ভাই আবার আমাকে দিয়ে আসলো পরীক্ষার হলে।
হুম হুম
আহ পরীক্ষার হলে গেলাম, তা দেখলাম যে কোশ্চেন মোটামুটি বায়োলজি একেবারে ইজি।
হুম
আমি তিরিশটাই মানে শিওর ছিলাম তিরিশটাই হবে এরকম একটা, কিন্তু বাইরে এসে দেখছি একটা ভুল গেছি, মিস্টেক করছি, উনত্রিশটা এমসিকিউ আমার বায়োলজিতে হয়েছে।
হুম
আর এক্সাম হলেই আমি দেখতে পাচ্ছিলাম যে ফিজিক্স একটু কঠিন এসছে, ম্যাথ এগুলো একটু কঠিন এসছে। তো আমি হচ্ছে গত দু এক বছরের রিভিউ যদি দেখেন আপনি তাহলে দেখতে পাবেন যে কৃষিতে একটু কাটমার্ক বেশি হয়, যেমন পঁয়ষট্টি সাতষট্টি।
হুম
তো আমি দেখতে পাচ্ছি যে আমার হচ্ছে আটান্ন থেকে ষাটটা মতন এমসিকিউ হয়েছে।
হুম
এখন আমি মনে মনে ভাবছি পরীক্ষার হলে যে এই আটান্ন কি ষাটটা কি আমার হবে, তার ভিতরে কিন্তু যদি আমি একটা দুইটা ভুল চলে যায় তাহলে দেখা গেল মানে, আর যেখানে পরীক্ষা দিয়েছি যে কাটমার্ক আমি যত ভেবেছি অন্তত তিন চার মার্ক কম হয়েছে, কম হয়েছে।
হুম হুম কম হয়েছে।
তো এই জন্য আর কি যে আমি ভাবলাম তাহলে আমার একদম অ্যাপ্রোপ্রিয়েট যে আপনার পঞ্চান্ন থাকবে, মানে যদি আমার ভুলও যায়, যদি রং অ্যান্সার করি, তো সেক্ষেত্রে আমি হচ্ছে কি করলাম মনে মনে ভাবলাম এই তো খালি আমি তো এই যে মার্ক আসবে তো হবে না, কারণ আমি দেখছি সাতষট্টি পঁয়ষট্টি ছাড়া চান্স পায় না, গাইড মার্ক হয় এরকম বিষয়।
হুম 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 হুম
আমি কি করলাম পরে আসছে আপনার কিছু আন্দাজে দাগাইনি, মানে ফিফটি ফিফটি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম।
আন্দাজে দেখানো শুরু। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম।
পরে দিয়ে দেখা গেল পঁচাশি থেকে পঁচাশিটার মতন দাঁড়াইছি, পঁচাশিটা প্লাস মাইনাস এরকম।
হুম মার্ক কত পাইছিলাম আন্দাজে যেগুলো দেখাইছিল ফিফটি ফিফটি এগুলো কি হয়েছিল?
আর না, একটা দুইটা হয়তো হয়েছে।
একটা হয়নি। তাহলে ফিফটি ফিফটি চান্স দেওয়া আসলে উচিত না।
আসলে উচিত না বলতে সবাইকে উচিত না, দেখা গেল আপনার হচ্ছে যাদের একেবারে হচ্ছে না, দেখা গেল তার পঞ্চাশটা ক্রস করছে, তখন তার কিছু করার নেই, তা তো দাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আর হচ্ছে আরেকটা বিষয় ছিল যে হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে এটা বুঝলাম যে আপনার ওই যে কৃষিতে হচ্ছে আপনার মার্ক কাউন্ট হয় এসএসসি আর এইচএসসি।
হুম হুম হুম
তো আমি হচ্ছে যখন রেজাল্ট দেয় তখন আমি হচ্ছে বাসায় ছিলাম, তখন বাসায় থাকার পর রাত্রে সাতটার দিকে আমি বাইরে বেরিয়েছি, তখন রেজাল্ট দিল আর কি।
হুম
এক ফ্রেন্ড বলছিল, বললো যে এস এম এস দিয়ে তুই কৃষিতে পরীক্ষা দিছিলি, তা কি হয়েছে? আমি বলছি আমি তখন দেখিনি, ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে এক দুই মিনিট লেট হলো, যখন রেজাল্ট দেয় তখন তো একটু ঝামেলা চলে।
হুম
তো রেজাল্ট দিয়ে এখন আমার সিরিয়াল দুই হাজার দুই।
হুম
তো আমি প্রথমে ভাবলাম যে এরকম একটা খারাপ পরীক্ষা দিও দুই হাজার দুই চলে আসছে, একটু কীরকম লাগলো।
হ্যাঁ, দুই হাজার দুই চলে আসছে। আচ্ছা, এবার তোমার ইয়া কত ছিল?
পরে দুই তিনবার দেখলাম রেজাল্ট,
একশো, এই একশোর ভিতরে কত মার্ক পাইছিল ওখানে?
একশোর ভিতরে একান্ন পাইছি।
একান্ন পাইছিল।
জি,
আর হচ্ছে আগে যে মার্ক ছিল টোটাল মিলে, তার মানে তুমি ওই যে হচ্ছে পঞ্চান্ন আটান্ন ভাবছিলা, ওই আটান্ন থেকে নেগেটিভ খাইয়ে তুমি একান্নই চলে আসছো।
আর টোটাল নেগেটিভ একান্ন চলে এসেছি।
ঠিক আছে,
তো পরীক্ষার পরে আমি ভাবলাম যদি আমি নেগেটিভ যদি না খাইতাম তাহলে তো আমার সিরিয়াল আরো ভালো চলে আসতো।
হ্যাঁ আরো ভালো আসতো। না, তুমি যা পাইছো তাতে তো তুমি শেরে বাংলা কৃষিতে চলে আসছো।
হ্যাঁ জি
বাংলাদেশে হিউজ পরিমাণ মানুষজনের স্বপ্ন থাকে হয় বাকৃবি না শেরে বাংলা কৃষি।
জি
তো I guess তুমি বাকৃবিতেও সাবজেক্ট পাইতা, তাই
হ্যাঁ সাবজেক্ট পাইতাম, কিন্তু আমার মানে এইচএসসি থেকেই টার্গেট এরকম ছিলাম ঢাকার বাইরে যাবো না, কোনোভাবেই যাবো না, যেখানেই হোক
ঢাকার ভিতরে যাওয়া। আচ্ছা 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 আচ্ছা, না এটা সবারই মোটামুটি থাকে। আর আমাদের মতো উল্টা পাল্টা বড় ভাই থাকলে তো থাকেই, তাই না? যারা একটু ইন্ধন দেয় যে না ঢাকায় থাকো, ঢাকায় থাকো, ঢাকায় থাকো, আমাদের সাথে থাকতে
ঢাকায় থাকতে হবে। কোনো কোনো বড় ভাই মানে কোনো রিলেটিভস মানে খুব কাছের কোনো বড় ভাই আমার বলেনি যে ঢাকার বাইরে তুমি যাও, তোমার ঢাকায় থাকা লাগবে এরকম একটা বিষয়।
বাইরে যাও। হ্যাঁ না, ঢাকায় থাকার বহুত অ্যাডভান্টেজ, এটা মানতে হবে। সো মোটামুটি তোমার অ্যাডমিশন জার্নিটা শুনলাম, এখন তুমি ওদের সম্পর্কে কিছু বলো যে ওরা লাস্ট এখন মাইন্ডসেট কি রাখবে, পড়াশোনা কিভাবে করবে, বা হচ্ছে যে তোমার মন থেকে অ্যাজ এ তুমি কৃষিতে বড় ভাই, ব্যাপারটা হচ্ছে কি যে আমি যেহেতু কৃষিতে পড়ি না, আমি পরীক্ষাও দেইনি, অ্যাজ এ টিচার আমার একটা অথরিটি আছে ওদের পড়ানো, গাইডলাইন দেওয়ার, বাট যেহেতু তুমি বড় ভাই, তুমি চান্স পাইছো, তোমার কিন্তু অথরিটি আরো বেশি যে না ভাইয়া আমি যেহেতু চান্স পাইছি আমার মনে হয় এগুলা করলে তুমি ভালো করবা।
জি
তো লাস্ট সাত আট দিন দশ দিন ও কি কি করতে পারে একটা কমপ্লিট তোমার পক্ষ থেকে গাইডলাইন দাও,
আমার যেহেতু আমি কৃষি কৃষিতেই পড়ি, তো কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো আমার পারসেপশন মানে আমার দিকটা থেকে আমি যা সাজেস্ট করতে পারি এটা হচ্ছে দেখা গেল আছে অনেকে আর কি প্রথমে অ্যাডমিশন যখন শুরু হয় তখন তো দেওয়ার পর পর আস্তে আস্তে এত মোটিভেশন থাকে না শেষ পর্যন্ত, বা ধৈর্যও থাকে না।
ওদিক তাকায় দাও।
তো এখন লাস্ট পর্যায়ে এসে অনেকে দেখা গেল এক্সাম দিতে যাবে, কোনোরকম যাবে, কেউ যাবে কেউ যাবে না, আবার অনেকে দ্বিধায় ভুগবে। তো আচ্ছা, তার আগে বলতে চাই কৃষিতে কিন্তু একটা হিউজ পরিমাণ মানে একটা ভালো ফিউচার আছে। তো এখান থেকে অনেক কিছু চাইলে অনেক কিছু করা সম্ভব। তো আমার ব্যক্তিগত যে মতামত থাকবে সেখানে আমি বলতে চাচ্ছি যে অনেকে কিন্তু এটাও ভাবে যে গত বছর কাটমার্ক হয়েছে এত, যেমন আমাদের বেলায় গতবার কাটমার্ক হয়েছিল একানব্বই কি বিরানব্বই এরকম, হ্যাঁ টোটাল জিপিএ সহ।
মানে টোটাল মিলে, আর নাম্বার শুধু নাম্বার যদি চিন্তা করি।
জিপিএ বলতে আপনার হচ্ছে নাম্বার, আর নাম্বার আসলে রেজাল্টের পর আরেকটা বিষয় দেখছিলাম যে আমি পাইছি একান্ন, কিন্তু আমার সিরিয়াল এসছে দুই হাজার দুই, আর অনেকে দেখছি চুয়ান্ন পঞ্চান্ন এরকম পাইছে, তাদের সিরিয়াল এসছে চার হাজার পাঁচ হাজার এরকম।
হুম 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 কারণ ওদের জিপিএ এর মার্ক কম।
তো পরে দেখলাম ওদের হচ্ছে মার্ক কম, এরকম একটা বিষয়।
হুম হুম
তো হচ্ছে যাদের এইচএসসি আর এইচএসসি তে মোটামুটি মার্ক আছে ভালো, তারা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে, এটা হচ্ছে প্রকৃত সত্য কথা।
হুম হুম
আর অনেকে ভাবতে পারে যে গতবার যেহেতু এত কম মার্ক কাট মার্ক হয়েছে তাহলে এবার হয়তো হতে পারবে।
হুম
তো এইটা হওয়ার কোনো সুযোগ নেই, সে কোনো যে কোনো অ্যাডমিশনেই অ্যাডমিশন যে কোনো বিশ্ববিদ্যালয়ে হলে মানে হোক না কেন এটা হওয়ার কোনো সুযোগ নেই। কারণ সবসময় আসলে কাটমার্ক নির্ধারণ হয় যে কোশ্চেনের উপর, কোশ্চেন কতটুকু হার্ড হয়েছে বা কতটুকু সহজ হয়েছে।
হুম
এখন যদি তোমাদের কোশ্চেন সহজ হয় এইবার, তাহলে কি কোশ্চেন সহজ হলে কাটমার্ক বেশি হবে, আর যদি কোশ্চেন কঠিন হয়, যেমন আমাদের বেলায় একটু কঠিন, তুলনামূলক একটু কঠিন ছিল, যে যার কারণে কাটমার্ক এত মানে অল্প হয়েছে।
হুম
তো এখানে এই যে মাইন্ড সেট আপ থেকে দূরে থাকতে হবে যে আমার গতবার একান্ন হয়েছে, আমার একান্ন পাইলে এবার হবে।
হুম
আর পরীক্ষার হলে যেটা মেনটেন করতে হবে সেটা তুমি যেটা আগে পারো, যেটা বেশি পারো সেটা, যেমন আমি বায়োলজি বেশি পারতাম ভালো, বায়োলজি দাগাই, তারপর ম্যাথ দাগাই, তারপর কেমিস্ট্রি দাগাই, তারপর ফিজিক্স দাগাইছিলাম।
হুম
এখন তোমার আগে ভেবে নিতে হবে যে তুমি কোনটা সব থেকে সহজ সময়ে আর সব মানে অল্প সময়ে এবং সহজে করতে পারবা, যাতে সেই কাজ সময়টুকু তুমি বাকিগুলোই কাজে লাগাতে পারো।
হুম
তো এটা এখন থেকে মাইন্ড সেট আপ নিয়ে দেখতে হবে যে আমি এটার পর এটা, এটার পর এটা করবো।
হুম হুম
আর আরেকটা বিষয় হচ্ছে পরীক্ষার আগে দেখা গেলো পরীক্ষার এক দুই দিন আগে খুব একটা যে বেশি পড়াশোনা করতে হবে এটা ভুল, আমি ওরকম প্রিফার করি না যে পরীক্ষার একদিন আগে আমার ধুমায় সারা রাত পড়াশোনা করতে হবে এরকম।
হুম
বিশেষ করে অ্যাডমিশনে একটু রিল্যাক্স থাকা, যে আমি কোন কোন বিষয়গুলো পড়েছি এটা কনফিডেন্স গ্রো করা, যে আমি এগুলো আসলে আমি পারবো, তো এরকম একটা ফিল নিয়ে আসা যে আমি যাই হোক পারবো আর কি।
রিল্যাক্স থাকা, যতটা সম্ভব রিল্যাক্স থাকা। হুম হুম
তো ভালো করে পরীক্ষা দেওয়ার একটা বিষয় আছে। আর সবসময় চিল থাকা থাকাটাই শ্রেয়।
না না, পড়াশোনা আসলে যা হয় সেটা ওই অ্যাডমিশনের অনেক আগেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি বুটেক্সের পজিশন আমার সবচেয়ে ভালো, চারশো আটাত্তর। আমি বুটেক্সের আগে পড়াশোনাই করিনি।
সেটাই।
আমি তোমাদের পড়াইতাম বুটেক্সে, আমার যতদূর মনে আছে তোমরা তখন এসএসসি তে পড়তা, ঠিক আছে, এসএসসি তে তখন পড়তাম, বাসায় ছিলাম, তোমাদের পড়াইতাম।
জি, এসএসসি তে তখন পড়তাম, বাসায় ছিলেন তখন।
অলরেডি তখন আমি রুয়েটে ভর্তি হবো চিন্তা ভাবনা করছি, তোমাদের খালি পড়াই, তোমরা তখন টেনে, তো ক্লাস টেনের সিলেবাসটা আমি তখন খুব ভালো করে পড়াই, ইন্টারমিডিয়েট তখন শুরু করি নাই।
হ্যাঁ
ওই যে সিলেবাস পড়াচ্ছি, ওই একটা ক্যালকুলেশনের ভিতরে আছি, একটা মানে মাইন্ডসেটের ভিতরে আছি, ওটাই আমার পড়াশোনা। এর বাইরে কিছু সেমন একটা পড়াই হয়নি। সম্ভবত পরীক্ষার এক দুই দিন আগে বুটেক্সের এক দুই সালের কোশ্চেন দেখছিলাম, যে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে তার জন্য, এবং পরীক্ষার হলে যে ধোঁয়ায় পরীক্ষা দিয়ে চলে আসছিলাম, কোনো রিল্যাক্স মানে চাপ ছাড়া, প্রেশার ছাড়া পরীক্ষা দিলে বরং পরীক্ষা ভালো হয় এবং চান্স পাওয়া যায়।
হ্যাঁ
দেখো তুমি যে যেখানে যেখানে ভালো করছো পেশা ছাড়া পরীক্ষা দিয়েছো না?
স্যার, যেমন জাহাঙ্গীরনগরে যখন আমি পরীক্ষা দিই তখন আমার কিন্তু পক্স হয়েছিল আর কি, পক্স বের হয়েছিল।
হুম হুম
তো আমি প্রথমে ভাবছিলাম, বাসা থেকেও সেরকম রাজি হয়েছিলাম যে না দিতে হবে না, দিতে হবে না। আমি সাত আট দিন বা দশ দিন মতন পড়াশোনার বাইরে ছিলাম।
হুম
তো দেখলাম না, কারণ হচ্ছে দেখলাম জাহাঙ্গীরনগরে পরের দিনে আবার সিকিউরিটি পরীক্ষা, আমার সিকিউরিটি দেওয়ার একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু ওখানে দিতে পারলাম দিতে পারবো না বলে জাহাঙ্গীরনগরে আর কি জোর করে এক তরফে গেলাম।
হুম হুম
যাওয়ার পরে আমার মোটামুটি টার্গেট ছিল, যেহেতু বায়োলজিতে প্রিপারেশন ভালো, তাই টার্গেট ছিল আমি ডি ইউনিটে আর কি খুব ভালো করে দেবো।
হুম হুম হুম
দেখলাম এই ইউনিটে আগেই যাই, তাহলে আগেই দিই। তো ডি ইউনিটে পরীক্ষা দেওয়ার আগেই রেজাল্ট পেয়ে গেছিলাম, এই জন্য তখন একটা ভালো লাগে।
হুম
তখন ডি ইউনিটে আর পরীক্ষাটা সেভাবে দেওয়া হয়নি ভালো মতন।
আচ্ছা আচ্ছা, মানে এই ইউনিটে ভালো করছো, ডি ইউনিটে ভালো করে দেয়া হয়নি।
হ্যাঁ, তো তখন
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এটা মোটামুটি আশা করি ওদেরকে হেল্প করবে।
হ্যাঁ।
আর তোমাকে নিয়ে আমার অনেক আগ্রহ আছে তোমার সাথে কাজ করার, সামনে আবার কৃষি নিয়ে তুমি অনেক কাজ করবে ইনশাল্লাহ আমাদের সাথে। So thank you so much for watching this video. আশা করি জাহিদ ভাইয়ের অভিজ্ঞতাগুলো তোমাদেরকে অনেক অনেক হেল্প করবে। এছাড়া তোমাদের পরীক্ষা হলে টাইম ম্যানেজমেন্ট নিয়ে, অন্যান্য টপিক সাজেশন নিয়ে, অন্যান্য বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আরো অনেক ভিডিও দিব। তোমাদের কি কি বিষয়ে আর গাইডলাইন দরকার তোমরা একটু কমেন্টে জানাবো, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদেরকে আরো সাপোর্ট দেওয়ার। আসসালামু আলাইকুম।